যা দিবেন তার ডাবল পাবেন। সর্বনাশ, সবকিছুই ডাবল দিব। কি আছে লগে? মোবাইল তো যাইতো না এটার ভিতরে। হ্যাঁ, টিহা দিয়া দিয়েছেন আগে দশটি দিই, যদি না হয়। বিসমিল্লাহ রহমান রহিম। এই সর্বনাশ, বৃষ্টি ধয়া পড়ছে। হ্যাঁ, দেখ, বেশি তাহলে মুখ পুরা দেবো জায়গা।
যা দিবেন তার ডাবল পাবেন। মানে মানে এনে যা দেন যাবো তার ডাবল। আচ্ছা না, একশোই দিই, দেখি ডাবল আইনি। যদি না আয় তাহলে একশো টাকা মার যাবো। যাকবা দেখি আইনি। হ্যাঁ, হাই রে, দুইশো আয় পড়ছে। আচ্ছা যাই হোক, ভালো হয়েছে।
যা দিবেন তা ডাবল পাবেন। এই বেটা তো লয়ে গেল রে, আমি কিছু দেই
হয় নাকি?
হ্যাঁ, একশো টাকা দিই দি ডাবল হবো। এবারে যেহেতু পাইছি তা আমি নিশ্চিত পাইয়াম, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ওয়াও, দুইশো টাকা যাই বেশি কেবল তাহলে মুখ পুরবো।
যা দিবেন তার ডাবল পাবেন। হাই খুদা, এ লেগে তো সবাই লয়ে যেতেছে খালি। আমার কাছে আছে আছে একটা নোট আছে আমার কাছে, এটা দা দেখি। এ কেমন হয়েছে? বেশি লোক কথা না দেখা। আল্লাহ,
যা দিবেন তার ডাবল। অনেক তো নিয়ে গেল। আরে এক হাজার টাকা। হুম, জায়গা বেশি ভালো লাগছে না।
বিশ টাকা দিল চল্লিশ টাকা পাইলো, একশো টাকা দিল দুশো টাকা পাইলো, পাঁচশো টাকা দিল হাজার টাকা পাইলো। আচ্ছা কি বিষয়টা আমি তো যাইছে, যা দিবেন ডাবল পাবেন, এর লেগে তো ডাবল ডাবল পাইতাছে। আচ্ছা একশো টাকা আগে দিল। ঘটনা তো সত্যই দেখা যায়। আচ্ছা টেহা কত আছে আমার দেখে লইয়া। মাই গড, টেহা তো দেখা যায় মেলা টেহা। ব্যক্তি দে ফাই জীবনের কামাই হয়ে যাবে। যা করছে আল্লাহ।
বেশি টিয়া দিছি দেখে নাকি দেরি হইতেছে? কি ব্যাপার, এত দেরি হইতেছে? গুনতে গুনতে সময় লাগবো তো। আচ্ছা একটু বইয়া দেখি। কি ব্যাপার, এত দেরি হইতাছে, ইহা তো আয় না, ধরা খাইয়ে বই রইলাম নাকি? আচ্ছা, কেউ দেখি নাই কে?